এবার সেনাপ্রধান এবং শেখ হাসিনা খেলা শুরু করে দিয়েছেন। ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের শেষ রক্ষা হচ্ছে না। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই অস্থিরতা বেড়েছে দেশের রাজনৈতিক অঙ্গনে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণের পর থেকে বিভিন্ন চাপে হিমশিম খাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তীব্র চাপে অতিষ্ঠ হয়ে সিদ্ধান্ত নিয়েছিলেন পদত্যাগেরও।
ডক্টর ইউনূস এমন শান্তি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন যেখানে মার খেয়েও চুপ থাকতে হয়। ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর তিনি যেসব আচরণ শুরু করেছেন তাতে ওনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না। মানে স্বাভাবিকভাবে তিনি ক্ষমতাকে হস্তান্তর করে সম্মানের সহিত বিদায় নেবেন, এটা হবে না।
যমুনার বৈঠকে টিকে গেল সরকার, দাবি পূরণ হলো না বিএনপির। আসলে এখন তাই বাস্তবতা তাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ধাক্কা খেয়েছেন।
বাংলাদেশ কি আসলে দিল্লির দখলে চলে যাচ্ছে? এমন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি নাই। 5 তারিখের পরে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম, হয়তো এটা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাত ধরেই এদেশটা অনেক দূরে যাবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো আজকের এই ভিডিওটি বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে, সামনে তার জন্য কঠিন বিপদ অপেক্ষা করতেছে। দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস কেন বিপদের মধ্যে পড়ে গেলেন, তার সামনে কত বড় হুমকি রয়েছে। সম্মানিত দর্শক, এইদিকে বাংলাদেশ সেনাপ্রধান এবং আওয়ামী লীগের পক্ষ থেকে কি বার্তা দেওয়া হচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকরা কি বলতেছে, সমস্ত তথ্য জানতে চাইলে আজকের এই ভিডিওটি আপনাদের সমস্ত দেখা লাগবে। দর্শক, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওর শেষে এই সম্পর্কে আপনারা বিস্তারিত আলোচনা করব।
কেমন যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের দিনকাল? রাজনীতির উত্তাল ঝড় তিনি অবলোকন করছেন, নানান কৌশল অবলম্বন করছেন সরকারের পক্ষ থেকে, এনসিপির পক্ষ থেকে। কিছু কিছু সমালোচনার যোগ্য হয়ে গেছে, কিছু প্রশংসার যোগ্য হয়েছে, নানান বৈঠক হয়েছে, সমাবেশ হয়েছে। কিন্তু এই যে বেশ কয়েকটা বৈঠক থেকে রেজাল্ট কিন্তু জিরো। ইভেন এই প্রথমবারের মতন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পদত্যাগের কথা বলছেন যে এটা নাহিদ দাবি করছে, এখন একটা তিনি সিস্টেমের মধ্যে চলে আসছেন। কেউ কেউ বলছেন যে তিনি আসলে পদত্যাগ করেন নাই, এটা নাহিদের বানানো কথা। কেউ কেউ বলছেন যে নাহিদদেরকে ব্যবহার করে তিনি জাতির কাছে সিম্পেথি নিতে চাইছেন। অনেক ধরনের বক্তব্য এখানে আলোচনা সমালোচনা আছে। আর এই বিষয়গুলো নিয়ে সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল সাহেব, এই সরকারের খুবই কট্টর একজন সমালোচক হিসাবে যিনি চিহ্নিত, তিনি এক বক্তব্য দিয়ে বসছেন যেটা এই মুহূর্তে উত্তাল পাতাল আরেকটা পরিস্থিতি তৈরি করছে। তিনি বলছেন যে ডক্টর ইউনূস এমন শান্তি সারা দেশে ছড়িয়ে দিয়েছেন যেখানে মার খেয়েও চুপ থাকতে হয়। তিনি বলেন, আওয়ামী লীগ আমলে আমরা শুনতাম যে বিএনপির নেতাকর্মীরা ঘরে থাকতে পারতো না, নদীর চরে গিয়ে থাকতো, জঙ্গলে থাকতো। এগুলো ঘটেছে বাংলাদেশে, কথা কিন্তু সত্য। আওয়ামী লীগ ঘটিয়েছে এগুলো, যার কারণে আমরা তাদের স্বৈরাচার বলেছি, ফ্যাসিবাদী বলেছি, তাদের দেশ থেকে বিতাড়িত করেছি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তো কোনো পলিটিক্যাল ক্যারেক্টার না। শেখ হাসিনার সাথে তার পার্সোনাল শত্রুতা আছে, কারণ তাকে শেখ হাসিনা দিন শেষে বহুত নাড়াচাড়া করছেন, যৌক্তিক অযৌক্তিক বিভিন্ন এটা ব্যাখ্যা আছে। বাট ডক্টর ইউনূস সরকার ক্ষমতা নেওয়ার পর তিনি যেসব আচরণ শুরু করেছেন তাতে ওনাকেও বিদায় দেওয়া হবে, উনি বিদায় নিতে পারবেন না। মানে স্বাভাবিকভাবে তিনি ক্ষমতাকে হস্তান্তর করে সম্মানের সহিত বিদায় নেবেন এটা হবে না, ওনাকেও গদি থেকে যেভাবে আলোচনা আসছে বিভিন্ন জায়গায় এক একজন এক এক ভাষা প্রয়োগ করে সাবলীল অসাবলীল ভাবে যে বাক্য প্রয়োগ করছে সেগুলোকে তিনি বলছেন যে ডক্টর ইউনূস শান্তিতে নোবেল পেয়েছেন, কিন্তু ওনার আমলে দেশে কি শান্তি বাড়ছে? কেউ কেউ বলছেন বাড়ছে, কেউ কেউ বলছেন ভাই কাদের বাড়ছে? এনসিপির নেতাকর্মীদের বাড়ছে, বাকিদের কেউই শান্তিতে নাই। রাস্তা দিয়ে হাঁটবেন, কেউ যদি আপনাকে স্বৈরাচারের দোসর বলে পেটায়, একটা পুলিশও আপনাকে বাঁচাতে আসবে না। এই বাস্তবতার নাম কি শান্তি? মাসুদ কামালের এই বক্তব্য শতভাগ যৌক্তিক। ঘটতেছে বাংলাদেশে, রাস্তায় একজনকে পিটাইতেছে, বলতেছে স্বৈরাচারের দোসর, ফেসিস্টের দোসর, এটি তার পরিচয়। সত্য মিথ্যা জানার টাইম নাই, পিটাও, মব করো, লুটপাট করো, তারপর হচ্ছে পুলিশও চুপ থাকে, কারণ কি সরকারে অনেক ঘটনা ঘটে, আবার এই মবদেরকে উৎসাহিত করে হান্নান মাসুদের মতন নেতারা। তো তিনি বলছেন যে ডক্টর ইউনূসের কিন্তু বোঝা উচিত তিনি এখানে কি করছেন। তার সামনে সুযোগ ছিল নিজেকে আরো উচ্চতায় নিয়ে যাওয়ার, যদি তিনি সবার সঙ্গে মিলেমিশে কাজগুলো করতেন, কিন্তু তিনি সেটা করছেন না। ডক্টর ইউনূস সবাইকে নিয়ে কাজ না করার কারণ কি, এমন প্রশ্নের জবাবে মাসুদ বলছেন তিনি রাজনীতি আসলে বোঝেন না। 25শে আগস্টে দেওয়া তার বক্তব্যকে তিনি অনেক বক্তব্য নিয়ে অনেক কথা বলছেন। তিনি বলছেন আমরা অন্য জগতের মানুষ, মানে ডক্টর ইউনূসের কথাটা যে আমরা বলছেন মানে উপদেষ্টারা সবাই, আমি এগুলো বুঝি না, অন্যরা ভুল করলে তাদের কিছু বলেন না, তাদের কি বলবো আমি নিজেই ভুল করি। আচ্ছা, এখানে মোট কথা মুদ্রা কথা, তিনি যতটুকু বক্তব্য বিশাল একটা সাক্ষাৎকার দিয়েছেন, কালের কণ্ঠে তার এই সাক্ষাৎকারটা এসেছে যে আওয়ামী লীগকে তিনি বিভাজন করছেন। মাসুদ কামালের দাবি ডক্টর ইউনূস বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসার পরে জাতির মধ্যে বড় ধরনের একটা বিভাজন করে ফেলছেন। আওয়ামী লীগ যেমন করছিল মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, এই ট্যাগে যারে খুশি তারে ধরাই দিত, জঙ্গি ট্যাগ দিয়া, তারপর হচ্ছে রাজাকারের এরকম ট্যাগ দিয়া, দাড়ি টুপি থাকলে, এরকম কিন্তু অনেক ঘটছে, করছে আওয়ামী লীগ, এটা অস্বীকার করার কোনো রকম সুযোগ নেই। আবার এই মুহূর্তেও ডক্টর ইউনূসের শাসনামলে ফেসিবাদের দোসর হলে এটা করা যাবে না, নির্বাচন নিয়ে কথা বললে ফেসিবাদের দোসর, ওইটা করলে ভারতের এজেন্ট, ওইটা করলে আমাদের কমেন্টগুলোতেও আসে, এগুলো আসে। তাহলে টেগিং এর যে রাজনীতি, এটা কি ডক্টর ইউনূসের সরকার বন্ধ করতে পেরেছেন? পারেননি। তিনি কি কোনো দলকে রিপ্রেজেন্ট করেন? না, তিনি তো নিরপেক্ষ সরকার, কিন্তু তার নিরপেক্ষতাকে তিনি ধরে রাখতে পারছেন? কোনোভাবে পারেন নাই। এনসিপির প্রতি তার আশীর্বাদ, তার ভালোবাসা, সাপোর্টিং, সরকারি বিভিন্ন সেক্টরকে কাজে লাগানো, এগুলো কিন্তু মানুষের কাছে প্রকাশ্য, এবং তারপর তার যে দুর্বলতা সেগুলো কিন্তু প্রকাশ্য, আর যার কারণে তিনি সমালোচনার মুখে পড়ে গেছেন। ইভেন বিএনপি যে বলতেছে ঈদের পরে তারা বিশাল আন্দোলনে নামবে, অলরেডি আগামীকালকে 15 লক্ষ মানুষ তারা ঢাকা শহরে আনতেছে। এই সিচুয়েশনগুলো সরকারকে একটা টাইট সিচুয়েশন ক্রিয়েট করবে। যদি ডিসেম্বরে নির্বাচন না দেয়, বিএনপি বলতেছে আদায় করে নিবে অনেক ক্ষেত্রে, তো সেই আদায় করার যদি সিচুয়েশন হয়, ডক্টর ইউনূসের স্বাভাবিক পদত্যাগ হবে না, মানে স্বাভাবিকভাবে তিনি বিদায় নিতে পারবেন না, তাকে হয়তো স্বেচ্ছায় পদত্যাগ করতে হবে অথবা তাকে বাধ্য করা হবে, এমনটাই কিন্তু আশঙ্কা রাজনৈতিকভাবে চলছে। আর সেখান থেকে হয়তো মাসুদ কামাল সাহেব বাকি কথাগুলো বলছেন।
Banglanews24.com একটা রিপোর্ট করেছে, তার শিরোনাম হচ্ছে যমুনার বৈঠকে টিকে গেল সরকার, দাবি পূরণ হলো না বিএনপির। আসলে এখন তাই বাস্তবতা তাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা ধাক্কা খেয়েছেন।
ধাক্কা খেয়ে হয়তো তার উপলব্ধি হয়েছে যে সব দলগুলো এসে তাকে বলছে যে না না স্যার, আপনি পদত্যাগ করবেন না। সম্ভবত এটাই উপলব্ধি হয়েছে। যদি ভিন্ন কিছু উপলব্ধি হতো তাহলে নির্বাচন, সংস্কার এই বিষয়গুলো নিয়ে তিনি মুখ খুলতেন। বিএনপির দাবি কি ছিল? বিএনপির দাবি ছিল কয়েকটা, তার মধ্যে প্রধান ছিল যে নির্বাচনের তারিখ ঘোষণা করেন, তারপরে কি ছিল যে সংস্কারগুলো শেষ করেন, তারপরে তারা কি বলেছে যে বিতর্কিত উপদেষ্টাদেরকে পদত্যাগ করেন, আপনার সরকার নিউট্রাল একটা সরকার হিসেবে থাকুক, এটা আমরা চাই। তিনজন, খলিলুর রহমান, আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, এই তিনজনের তারা পদত্যাগ দাবি করেছে এবং নানা সঙ্গত কারণে শুধু বিএনপি না, অনেকেই সেই বিষয়গুলো এসেছে। এবং তারা বলেছে যে তারা এর আগে লিখিতভাবে বলে এসেছে যে ডিসেম্বরের মধ্যে তারা নির্বাচন চায়, কিন্তু সেই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রেসপন্স করেননি। তো বলছেন যে এইভাবে যদি মানে চলতে থাকে, যদি দাবি পূরণ না হয়, তাহলে তাদের পক্ষে সহযোগিতা করা সম্ভব না। তারপর পরেই দেখা গেল যে এর মধ্যে সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেস এই শিরোনামে একটা যে খবর বের হলো, তাতে দেখা যায় যে নির্বাচন ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত, বন্দর নিয়ে কথা বলেছেন, তারপরে করিডোর নিয়ে কথা বলেছেন, বলেছেন যে এইগুলো খুবই স্পর্শকাতর বিষয়, নির্বাচিত সরকারের উচিত এগুলি বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। আর তাদের ব্যাপারে বলেছে যে তারা অভিভাবক শূন্য হয়ে আছে, একটা নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে যে সেনাবাহিনী এখন যে মাঠে ডিউটি করছে তারা ফিরে আসবে। এবং গার্মেন্টস বন্ধ হওয়া, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছেন। খুব হতাশা ছিল, কিছু প্রত্যাশা ছিল, সেই কথাগুলো বলার পর তারপরে বিএনপির এই সংবাদ সম্মেলনে যে অসহযোগিতার কথা বলার পর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে তিনি পদত্যাগের কথা ভাবছেন। তিনি নিজের মুখে বলেছেন কিনা জানি না, নাহিদ ইসলাম বিষয়টি সামনে আনেন। তারপর পরই রাজনৈতিক অঙ্গনে দৌড়ঝাঁপ হয়, জামাত ইসলাম বলল সর্বদলীয় বৈঠক হওয়া উচিত এবং সেভাবেই কিন্তু প্রথম বিএনপি, জামাত, তারপরে এনসিপির সাথে বৈঠক হলো, তারপরের দিন 10 জন 10 জন 20 জন, মোট 21, সম্ভবত 21 জন নেতার সাথে বৈঠক হলো। তো তারপরেও কিন্তু দুদিন তিন দিন পার হয়ে গেল, এখনো পর্যন্ত এইসব কথাবার্তার ভিত্তিতে যে কোনো ডেডলাইন সামনে নিয়ে আসা যে না ঠিক আছে, আমি ডিসেম্বর থেকে জুন বলেছিলাম, ওকে মানে আমরা ফিক্সড করলাম ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে, কিন্তু কোনো কথা নেই। কবে হবে সংস্কারের শেষ তারও ডেডলাইন নাই। এর মধ্যে জাপান সফরের প্রস্তুতি নিচ্ছেন তিনি, সম্ভবত আজকে বা কালকে জাপানের উদ্দেশ্যে রওনা দেবেন। এর মধ্যে কিন্তু নানা রকম গুঞ্জন, নানা রকম পরিস্থিতি, সচিবালয়ে অচল অবস্থা, প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি, সব মিলে একটা ভজঘট একটা অবস্থা তৈরি হয়ে আছে। এই অবস্থার পরেও যে বিএনপির মতন প্রধান রাজনৈতিক দল যারা বলল যে না, আমরা পদত্যাগ চাইনি, আমরা নির্বাচনের তারিখ চেয়েছি, আমরা দাবি করেছি কিন্তু পদত্যাগ দাবি করিনি, তো তারপরেও এত সাপোর্ট আসার পরেও কিন্তু বাস্তবতা হলো এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু তার অবস্থা নিয়ে আছেন এখন পর্যন্ত, আজকে পর্যন্ত আমি যখন ভিডিওটি করছি, জানি না আজকে রাতের বেলা বা কালকে কি হবে, কিন্তু এখনো পর্যন্ত যে এই বিষয়ে সিদ্ধান্ত নিতে বিলম্ব হওয়া, এটা খুবই মানে আশ্চর্য ব্যাপার যে সবাই মনে করেছিল যে রাজনৈতিক দলগুলো কথা বলার পর তিনি হয়তো একটা সিদ্ধান্ত দেবেন, কিন্তু সিদ্ধান্ত কিন্তু দেননি। কেন দিচ্ছেন না, কি হচ্ছে বিষয়টা? সরকারের ভেতরে কেন একটা অনমনীয় ভাব? ইশরাক হোসেনের যেই সর্বোচ্চ আদালতের একদম চূড়ান্ত পর্যায়ে যাইতে হলো বা সরকার যে গেল, কেন এটা নিয়ে এত মানে তারা মানে কঠিন অবস্থান নিল যে কোনোভাবে ইশরাককে শপথ নিতে দেবে না, সেটাও কিন্তু বোঝা যাচ্ছে না। ফলে বোঝা যাচ্ছে যে বিএনপির প্রতি যে একটা মনোভাব, সেই মনোভাবটা কিন্তু বেশ শক্ত এবং কঠিন, কোনোভাবেই আর বিএনপিকে ছাড় দিতে চায় না, এমন একটা মনোভাব নিয়ে এগোচ্ছে। এর ফলে মানে রাজনৈতিকভাবে একটা যে দূরত্ব তৈরি হওয়া প্রধান রাজনৈতিক দল বিএনপির সঙ্গে বিশেষ করে, সেটা কিন্তু মোটামুটি প্রকাশ্যে এসেছে।
বাংলাদেশ কি আসলে দিল্লির দখলে চলে যাচ্ছে? দেখলাম গতকালকে পত্রিকার একটা হেডলাইন হচ্ছে যে দিল্লি বাংলাদেশকে নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করতেছে। আসলে এমন বাংলাদেশের স্বপ্নকে আমরা দেখেছিলাম? যদি আমাকে প্রশ্ন করেন আমি প্রথমে বলে দেবো না, এমন বাংলাদেশের স্বপ্ন আমরা দেখি নাই। 5 তারিখের পরে স্বপ্ন দেখতে শুরু করেছিলাম, হয়তো এটা ভেবেছিলাম ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাত ধরেই এ দেশটা অনেক দূরে যাবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তার চেষ্টার কমতি রাখে নাই, সে সর্বোচ্চ চেষ্টা করছে। কিন্তু আসলে আমাদের এই লাস্ট 15.5 বছরে না পাওয়াটা বেশি ছিল। স্বাধীনভাবে কথা বলতে পারি নাই, কোনো কিছু চাইতে পারি নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা দখল করার পর থেকেই আমরা মনে করতে শুরু করলাম ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছে আলাউদ্দিনের চেরাগ নিয়ে আসছে। যে যার মতো করে আন্দোলন, যে যার মতো করে মানে কি বলবো, যত প্রকার চেষ্টা সম্পূর্ণ করা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে ব্যর্থ করা যায়। সেদিন দেখলাম, মানে কথাগুলো আগে বলা উচিত ছিল যে সেনাবাহিনী ক্ষমতা দখল করতেছে, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতেছে। আমি ব্যক্তিগতভাবে, আপনারা সুদের ব্যবসায়ী বলেন যাই বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি। শুধু এখন না, অনেক আগের থেকেই। যারা আমাকে অনেক আগের থেকে দেখেন তারা জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি। এই ডক্টর মোহাম্মদ ইউনূস সে তো আর মনে করেন যে ওই ফেরেশতা না, ভুল তো মানুষই করে, ঠিক না? যেভাবে অনেক ভুল করছে সেটা সমাধানের চেষ্টাও করছে, কিন্তু বাংলাদেশের মানুষ একটা রত্ন পাইছিল, তাই কাজে লাগাইতে পারে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো চাহিদা ছিল না, ডক্টর মোহাম্মদ ইউনূস চুরি করতো না। আপনি দেখেন লাস্ট 15.5 বছরে শেখ হাসিনার সন্তান কি পরিমাণ টাকা চুরি করছে, শেখ হাসিনার প্রতিটা পরিবারের মেম্বার কত টাকা চুরি করছে। আপনি এই এক বছর তো হতে চললো, দেখেন তো ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো চুরি করছে কিনা? করছে? করে নাই। এই মানুষটাকে যদি আমরা ফ্রিলি কাজ করতে দিতে পারতাম তাহলে এই মানুষটা বাংলাদেশকে কিছু দিতে পারত, কিন্তু আমরা তাকে ফ্রিলি কাজ করতে দেই নাই। বিভিন্নভাবে বিভিন্ন ইস্যু সামনে এনে তাকে চাপে ফেলানোর চেষ্টা করছি, আর সেই চাপটাই এখন এমন একটা পর্যায়ে গেছে যে বাংলাদেশের কি হবে এই নিয়ন্ত্রণটা বাংলাদেশের নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবে, বিএনপি কি করবে, জামাত কি করবে, এইগুলা নিয়ন্ত্রণ এদের মাঝে নাই। আপনার এনসিপি ওরা এক কথা বলতেছে, বিএনপি এক কথা বলতেছে, জামাত এক কথা বলতেছে, সব কিছু মিলে একটা ঘোলাটে অবস্থা। আর এই সুযোগটা মানে বিদেশি যে শক্তিটা আছে তারা কাজে লাগানোর চেষ্টা করতেছে। এই শক্তিটাকে কাজে লাগিয়ে কিভাবে বাংলাদেশের মানুষের ঐক্য ভাঙা যায়, জন্যই দেখি যে পত্রিকার হেডলাইনে লেখা হয় দিল্লি বাংলাদেশকে কন্ট্রোল করতে চায়।
যাই হোক, যদি আপনি এটা হতে দেন তাহলে চরম ভুল করবেন। আগামী জেনারেশন প্রশ্ন করবে, জুলাই আগস্টে যে 2000 মানুষ শহীদ হয়েছিল সেটার কাজে তোমরা লাগাইতে পারো নাই।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। এই সম্পর্কে নতুন করে কিছু বলতে হচ্ছে না, কারণ বর্তমান দেশের পরিস্থিতি, রাজনৈতিক অবস্থা, তাছাড়া আজকের এই ভিডিওতে আপনারা গুরুত্বপূর্ণ প্রতিবেদন দেখতে পারলেন। প্রিয় দর্শক, আমি বেশি কিছু বলতে চাই না, শুধু এটাই বলবো, অন্তর্বর্তীকালীন সরকার নাকি খুবই বিপদের মধ্যে পড়বে, যে কোনো মুহূর্তে তার পদত্যাগ পর্যন্ত হয়ে যেতে পারে। দর্শক, যাই হোক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? দেশের একজন সাধারণ সচেতন নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।